হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আমরা এখন যাচ্ছি নবদ্বীপে। এখন 6টা বাজছে, 6টা বাজে। তো উঠেছিলাম 4টের সময়। যাই হোক, এখন রেডি হয়ে গেছি। এই দেখো রাইও রেডি হয়ে গেছে। সানগ্লাসটা পরে নাও। রোদ নেই তাও সানগ্লাস। তো এখন বেরোবো, 6:30টার ট্রেন, চলো।
তো অনেকক্ষণ এসে বসে রয়েছি প্ল্যাটফর্মে, আর রাই দেখো হাই তুলে যাচ্ছে, মানে এত সকালে উঠেছে না, ওরও শরীরটা আর ভালো লাগছে না। আর সব কৃষ্ণনগরের ট্রেন ক্যান্সেল আজকে। তো একটু আগে প্ল্যাটফর্মে এসেছি যখন, তখন একটা শান্তিপুর লোকাল এসেছিলো, কিন্তু ভিড় ছিল তাই আর উঠিনি। তো পরে ব্যারাকপুর লোকাল আসবে অ্যানাউন্স করলো, তো সেই ব্যারাকপুর লোকালে এসে আবার নৈহাটি লোকালে আসলাম। এখন এই দেখো নৈহাটিতে বসে রয়েছি। আর এখন নৈহাটি থেকে কাটোয়া লোকালে উঠেছি। তো ফার্স্টে নীলু আমাকে বলেছিল যে কাটোয়া লোকালেই যাওয়ার কথা, আমি না বলছিলাম, কারণ কাটোয়া লোকাল হচ্ছে শিয়ালদা থেকে 8:30টার সময়, এবার অনেকটাই দেরি হয়ে যাবে বলে আমি না বলেছিলাম, কিন্তু সেই কাটোয়া লোকালেই যেতে হচ্ছে। আর ট্রেনেও ভিড় আছে একটু, যেহেতু আজকে রোববার আর অনেক ট্রেন ক্যান্সেল আছে, তো অনেকটাই ভিড় আছে ট্রেনে। তো আমরা যেহেতু কাটোয়া লোকালে যাচ্ছি, নবদ্বীপ ধামে নামবো, তো এদিক থেকে এই ফার্স্ট টাইমই যাওয়া হচ্ছে। আমরা কৃষ্ণনগর হয়েই যাই, এর আগে যাইনি কখনো নবদ্বীপে, কিন্তু মায়াপুর গিয়েছিলাম দু একবার। সেটা ওই আমার মাসি বাড়িতে ধুবুলিয়াতে, তোমরা জানোই, সেই ধুবুলিয়া থেকেই যাওয়া হয়েছিল মায়াপুরে। তো এখন নেমে পড়েছি নবদ্বীপ ধাম। আর এক বাচ্চাটাকে দেখো ট্রলিটা কিভাবে নিয়ে যাচ্ছে টেনে টেনে।
এই ট্রেন থেকে নামলাম, এখন পুরো 11টা বাজে। ট্রেন ট্রেন এত মানে বাতিল আর কি, আজকে ক্যান্সেল হয়ে গেছে, আজকে রোববার ক্যান্সেল হয়ে গেছে সব ট্রেন। তো এখন 11টার সময় নামলাম এখানে।
তো নবদ্বীপ ধামে নেবে আমরা একটা টোটো রিজার্ভ করেছি, এখানকার সব কিছু আমাদের ঘুরে দেখাবে। তো চলো আমরাও দেখি আর তোমাদেরও দেখাই।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আর এখানেই জলের মাঝখানে মন্দির রয়েছে, কিন্তু ওখানে যাওয়া যায় না।
আজকে আমরা নবদ্বীপে এসেছি, অনেক মজা হয়েছে আজকে। অনেক ঠাকুর দেখেছি আর নৌকায়ও চড়েছি। তিনজন তিলক পরেছি, বাবা পরেনি। আর ওটা বেজে গেছে, তাই জন্য এই মন্দিরটা বন্ধ হয়ে গেছে। কত বানর, এত বানর।
তো এখানে হলো মা মানসিক করেছিল, অ্যাকচুয়ালি রায়ের জন্য মানসিক করেছিল। তো এখানে ঢিল বেঁধে গিয়েছিল, আজকে ঢিল খুলে দেবে। তো এখানে হলো নিমাই শচীমাতার কোলে বসে আছে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম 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 রে।
রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ। বৃন্দাদূতে দিল নাম বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, বৃন্দাদূতে দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। অষ্টতর শত নাম নিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিত আছেন আপন শ্রীহরি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমাদের নবদ্বীপ ঘোরা কমপ্লিট। এখন আমরা দই খাচ্ছি। এখানকার এই লাল দই বলে বিখ্যাত। যেই টোটোতে ঘুরছিলাম সেই টোটো কাকু বলল যে এখানে মানে এই দোকানটার লাল দই খেয়ে তারপরে যেতে। তো তাই জন্যে আমরা সবাই এখন লাল দই খাচ্ছি। সত্যিই খুব সুন্দর খেতে। তো এখন যাচ্ছি মায়াপুরের দিকে। লঞ্চেই যেতাম, কিন্তু রাই বারবার বলছে নৌকায় উঠবে ও, তাই জন্য আজকে নৌকায় যাব।
নবদ্বীপ ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি মায়াপুরে। নৌকায় যাব, লঞ্চে যাব না, নৌকা করে যাব।
তো নৌকা করে যাচ্ছি, কিন্তু এত রোদ না মাথায়, তাই জন্য আমি দেখো আঁচলটা দিয়ে নিয়েছি। কীরকম লাগছে আমাকে, কিন্তু যেরকমই লাগুক না কেন আমি আঁচলটা দিয়েই নেব। প্রচণ্ড রোদ। রাই বলেছিল ফার্স্টে যে নৌকায় যাবে, কিন্তু এখন আর ওর ভালো লাগছে না। ও ভেবেছিল নৌকাটা মনে হয় ওই বৈঠা দিয়ে যেরকম চলে আর কি, সেরকমভাবে যাবে, কিন্তু ও বুঝতে পারেনি যে এটা ইঞ্জিনে চলবে।
তো আমি আগে শুনেছিলাম যে এখানে গঙ্গার জলের রংটা দু রকমের হয়, তো আজকে দেখলাম, দেখো দূরে একটা কালার আর সামনে আরেকটা কালার। আর এদিকে দেখো এপাশ থেকে ওপাশ পর্যন্ত পুরো টানা কাশবাগান, কি ভালো লাগছে। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি জলের কালারটা, দেখেছো পুরো দুরকম। তো আমরা মায়াপুরে চলে এসেছি, আর এখানে ভেবেছিলাম প্রসাদ খাবো, কিন্তু এত লাইন যে এখানে আর প্রসাদ খাইনি, তারপরে বাইরে হোটেল থেকে খেয়ে নিয়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, আর রাইকে দেখো ওর বাবার সঙ্গে কিরকম দুষ্টুমি করেই যাচ্ছে।
ছৌ বলছি, ছৌ আগে ছৌ ছৌ।
দেখি দেখি তিলকটা একটু দেখি টুম্পু, দেখি না টুম্পু।
ছৌ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তো ভেতরের কোনো ফটোই আমি তুলতে পারিনি, কেননা ভেতরে মোবাইল অ্যালাউড নয়। আর মেন যে ইস্কনের মন্দির সেটা কিন্তু এখনও কাজ চলছে। তো এখন আমরা বাড়ি ফিরছি, আমাদের ঘোরা কমপ্লিট। আর রাই দেখো রেগে গেছে, কেননা ওকে ফুটি কিনে দিইনি তাই জন্য। আর এখন নৌকায় উঠে পড়েছি, আমরা আসার সময় কৃষ্ণনগর হয়ে আসছি। তো আমরা দেখো ট্রেনে উঠে পড়েছি। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। তো আজকে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।